নোরিক্স এটি হচ্ছে জন্ম বিরতিকরণ একটি পিল। এটি অরক্ষিত যৌন মিলনের 72 ঘন্টার মধ্যে এটা খেতে হয়, তবে চেষ্টা করা উচিত 12 ঘন্টার মধ্যে বা 24 ঘন্টার মধ্যে খাওয়াটা সবচেয়ে বেশি ভালো। তবে এই পিলটা নিয়মিত খাওয়া একদম মোটেও স্বাস্থ্যকর নয়। এক গ্লাস পানির সাথে এই বড়িটা খেতে হবে। তবে 72 ঘন্টা বেশি টাইম হয়ে গেলে এই বড়ি না খাওয়াই ভালো, তখন এই বড়িটা কোনো কাজে আসবে না। কোনো কারণে এই পিলটি খাওয়ার পর 3 ঘন্টার মধ্যে যদি আপনার বমি হয়ে যায়, তাহলে আপনাকে বুঝতে হবে এই ওষুধটা আবার খেতে হবে। আপনি আরেকটি বড়ি ট্যাবলেট বা ওই বড়িটা নিয়ে আবার খাবেন, তাহলে আপনি এটার কার্যকারিতা সঠিকভাবে পাবেন। এই ওষুধের যেরকম পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেগুলো একটু বলি। বমি বমি ভাব হতে পারে, তারপর হচ্ছে ঝিমুনি ভাব বা অবসন্নতা, মাথা ব্যথা, পেটের ব্যথা, স্তনের ব্যথা অনুভূতি হবে বা যোনিপথে রক্তক্ষরণ হতে পারে। এরকম কিছু হইলে বা আদার্স অন্য কোনো প্রবলেম হলে আপনারা দ্রুত ডক্টরের শরণাপন্ন হবেন। সর্বশেষ যেটা না বললেই না, ওষুধটি অবশ্যই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে এটা সংরক্ষণ করতে হবে এবং সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। আল্লাহ।